হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বোল কাটার দেখাবো। আমাদের কাছে ইনকো, টোটাল, তারপর হচ্ছে ওয়াকিন, তারপর হচ্ছে সেঙ্গাই, এ ধরনের ব্র্যান্ডের হচ্ছে আপনার হচ্ছে বোল কাটার আমাদের কাছে পাবেন। সর্বনিম্ন সাইজ হচ্ছে আপনার আট ইঞ্চি, আর সর্বোচ্চ হচ্ছে আমাদের কাছে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত বোল কাটার পাবেন আপনারা। আজকে যেটা দেখাচ্ছি এটা টোটাল কোম্পানি চব্বিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি আছে। আঠারো ইঞ্চিতে আপনি এইট এম এম পর্যন্ত রড কাটা পারবেন। চব্বিশ ইঞ্চি যেটা, চব্বিশ ইঞ্চিতে আপনার চব্বিশ ইঞ্চি যেটা ওটা হচ্ছে টেন এম এম পর্যন্ত কাটতে পারবেন। এটা হচ্ছে টোটাল ব্র্যান্ড, টোটাল কোম্পানি এখানে লেখা আছে, স্ক্রিন গুলো টোটাল লেখা আছে। তারপর হচ্ছে এই ধরনের খাকি কালারের প্যাকেট আসবে টোটাল কোম্পানি। এ হচ্ছে লম্বা হচ্ছে সাইজ হবে চব্বিশ ইঞ্চি লম্বায়, লম্বা চব্বিশ ইঞ্চি হবে, আর টেন এম এম পর্যন্ত যে কোনো রড কাটতে পারবেন আপনার এটা সাহায্য। সম্পূর্ণ ইন্ডাস্ট্রি একটা প্রোডাক্ট। এখান থেকে আপনার চাইলে অ্যাডজাস্টমেন্টও করে নিতে পারবেন, না ঢিলা টাইট করে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন আপনার কাজ অনুযায়ী। এটা হচ্ছে টোটাল কোম্পানি, সম্পূর্ণ রাবার গ্রিপ পাবেন। এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, খোদাই করে টোটাল লেখা আছে। চব্বিশ ইঞ্চি সাইজ, টেন এমএম পর্যন্ত যে কোনো বার হচ্ছে আপনি রড কাটার জন্য এটা হচ্ছে উপযুক্ত একটা প্রোডাক্ট। আমাদের হচ্ছে সর্বনিম্ন সাইজ হচ্ছে আট ইঞ্চি, এরপর হচ্ছে আমাদের বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, আঠারো ইঞ্চি, চব্বিশ, ছত্রিশ এবং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। আঠারো ইঞ্চি যদি নেন, আঠারো ইঞ্চিও আছে, আঠারো ইঞ্চি দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। আর চব্বিশ ইঞ্চি যেটা, ওটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে। এটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি। এরপরে সাইজ হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, এরপরে সাইজ হচ্ছে আপনার আটচল্লিশ ইঞ্চি কিন্তু পেয়ে যাবেন। সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। টেন এম এম পর্যন্ত আপনার যে কোনো আপনার হচ্ছে জিনিস এটা সাহায্যে কাটতে পারবেন। খুবই হেভি একটা প্রোডাক্ট। আপনার টাইট আছে এটা বর্তমানে, হ্যাঁ, এটা আপনার হচ্ছে নাট বল্টু ঘুরিয়ে আপনি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন আপনার কাজ অনুযায়ী। ইনকো নামে হবে, টোটাল কোম্পানি হবে, ওয়াকিন হবে, টোসন হবে, ক্রাফট হবে, যার যে কোম্পানি প্রয়োজন দেওয়া যাবে ইন্ডাস্ট্রি একটা প্রোডাক্ট। আপনার চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটার লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নাম্বার ভবন, আন্ডারগ্রাউন্ড, এক নাম্বার গল্লি, আঠাইশ নাম্বার দোকান, নবাবপুর মার্ট। টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর অনলাইনে আপনি অর্ডার দিতে পারেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকিটা কন্ডিশনে চলে যাবে। স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ পাইকারি দামে হয়, মাল হাতে পাওয়ার পর খুলে চেক করে তারপর টাকা দেওয়ার সুযোগ সুবিধা রয়েছে আমাদের ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন এক চমৎকার ভিডিওতে। হিসেবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।